আরও একটি শীতের সকালে আমার প্রিয় পরিবারের সমস্ত বন্ধুদের জানাচ্ছি শুভ সকাল। আমাদের এখানে তো খুব শীত পড়ে গিয়েছে, আর সকালে ঘুম থেকে উঠে আমি ব্লগটা তৈরি করতে বসে গিয়েছি। একটু বেলা হয়েছে। এদিকে দেখো ছাগলগুলো তারা ঘুরতে বেরিয়েছে। ঘুরতে বলতে যারা ছাগল চড়াতে যায় তারা রাস্তায় পেরোচ্ছিল, আর এই ছাগলগুলো দেখো উল্টো দিকে যে ঘর ছিল সেই দিকে চলে এসেছে। মানে ওরা ঘাস পেয়েছে তো সেই জন্য এইদিকে চলে এসেছে। তো অরণ্য সুন্দরী চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তাই পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। যে যেখান থেকে ভিডিওটা দেখছো নিশ্চয়ই তোমরা ভালো আছো, আগামী দিনেও ভালো থেকো, সুস্থ থেকো। তো পুরো ভিডিওটা দেখো আর কমেন্ট করে বলো যে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো। বাসি কাজকর্ম কিছুটা করে নিয়েছি, আর এখন এই যে সকালের কাজের মধ্যে যে পরে আলনা গোছানোটা, এই আলনাটা গুছিয়ে নিচ্ছি। এদিক সেদিক টুকটাক জামা কাপড়গুলো ছড়িয়ে ছিটিয়েছিল, তাই সেই জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিচ্ছি। তাহলে কী হবে, আলনাটাও দেখতে ভালো লাগলো আর জামা কাপড়গুলো সঠিক টাইমে সঠিক জায়গা থেকে পেয়ে যাব। কিছু জামা কাপড় কাচার ছিল, তবে অন্য দিনের মতো যে খুব বেশি এমনটা না, অল্প কিছু। আর সেগুলো কেচে নিয়েছি, ভিজিয়েছিলাম কিছুক্ষণ আগেই, এখন কেচে নিলাম। কাচার পর ভালো করে পরিষ্কার করে ধুয়েও নিচ্ছি। আর দেখো আমি কিন্তু বসে বসে ধুতে পারি না, বসে বসে ধুলে কীরকম মনে হয় যে জামা কাপড়গুলো ঠিকঠাক ধুতে পারছি না। উঠে গেলে তারপর উঠে উঠে দাঁড়িয়ে যদি ঠিকঠাক জলের মধ্যে জামা কাপড়গুলো ডুবিয়ে ধুই, তখন মনে হয় যেন জিনিসগুলো ঠিক করে ধুতে পারলাম। তাই আমি বসে বসে না করে দাঁড়িয়ে দাঁড়িয়ে জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছি। ধোয়াও হয়ে গেছে, ডাবলা থেকে জলটা ফেলে দিলাম। এরপর আমি যা যা জামা কাপড়গুলো কেচেছি সব তাড়াতাড়ি করে মিলে দেব। আমি এখন জামা কাপড়গুলো মিলে দিই আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো।
তারটা অনেকটাই উঁচুতে, সেই জন্য দেখো জামা কাপড়গুলো কীরকম ফিকে ফিকে দিতে হচ্ছে। তো মনে হচ্ছে এই যে বাঁশটা দিয়েছিলাম, এই বাঁশটা আরেকটু নিচুতে নামাতে হবে, তাহলে সমস্ত জামা কাপড়গুলো মিলতে সুবিধে হবে। এখন চলে এসেছি বাগানে। আর তোমরা তো জানোই যে আমার ব্লগে বাগান অবশ্যই দেখতে পাবে, কারণ আমি প্রতিদিন যেমন কাজকর্মগুলো তোমাদের সাথে শেয়ার করি সেই রকম বাগানও আসি। আর যেহেতু বাগানে আসি আর সেই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব না, এটা কিন্তু কোনোভাবেই হতে পারে না। তাই চলে এসেছি এখন বাগানে। এই যে এইগুলো দেখছো শাকতলা, এইগুলোই তো জল দেওয়া হয়েছে কালকে, আর সেই জন্য না ভেজা ভেজা রয়েছে। কিন্তু দেখো শাকতলাগুলো ভেজা থাকলেও এই দিকটা শুকনো ছিল। এইদিকে যা যা গাছগুলো লাগিয়েছিলাম ঠিকঠাক বেরিয়েছে কিনা বোঝাও যাচ্ছে না, আর জলটাও দেওয়া হয়নি, সেই জন্য আজকে এই গাছগুলোই আগে জল দেব। আমি এখন গাছগুলো জল দিয়ে দিই, আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। অনেকগুলো গাছের গোড়াতেই জল দিয়ে দিয়েছি। বলতে গেলে গাছের গোড়া না, এখন যে অবস্থায় আছে এইগুলোকে টোপ বলা যায়। কারণ কি বলতো, গাছগুলো তো ঠিকঠাক করে বেরোয়নি। হ্যাঁ, দু একটা টোপের থেকে জল সরি গাছ বেরিয়েছে। মানে কি বলতো, পরে ভয়েস দিতে গেলে টুকটাক জিনিসগুলো একেবারেই ভুলে যাওয়া থাকে। তো যখন দিচ্ছিলাম তখন গাছগুলোতেই দিচ্ছিলাম, আর কিছু কিছু টোপে না গাছ বেরোয়নি, তবু জল দিয়ে দিচ্ছি, তাহলে কি গাছগুলো বেরোবে। বীজ থেকে গাছ বেরোতে একটু সময় লাগে। আর দেখো কিছু কিছু গাছ কিন্তু বেরিয়েই গেছে। তো আমি না ওপর থেকে একটু একটু করে ঝাপটা দিয়ে দিয়ে জল দিচ্ছি। এতে করে কি হয়, গাছের পাতাগুলোতেও জল লাগবে, আর ওপর থেকে দিলে বীজগুলো যেগুলো থেকে গাছ বেরোয়নি সেই বীজগুলো ঠিকঠাক থাকবে। এই টবগুলো লাগানো হয়েছিল লাউ আর কুমড়ো, কিন্তু জানো তো বন্ধুরা, বেশিরভাগ দেখলাম যে কুমড়ো গাছেই বেরিয়েছে, লাউ গাছ খুব কম বেরিয়েছে, খুবই কম, হয়তো দু একটা বললেই বলা যায়। তো এই যে কুমড়ো গাছগুলো দেখছো না বেরিয়েছে, কুমড়ো গাছের পাতাগুলো অনেকগুলোতে দেখলাম কুমড়ো গাছের পাতার মতো দেখাচ্ছে, আর কিছু দেখলাম লাউ গাছের মতো, কিন্তু ওগুলো আলাদা জাতের কুমড়ো গাছ। তো আমি প্রথমে বুঝতে পারছিলাম না, তারপর তোমাদের দাদাভাইকে জিজ্ঞেস করতে বললো যে সবগুলোই কুমড়ো গাছ। প্রথমে আমি দেখে ভেবেছিলাম যে লাউ কুমড়ো দুটোই বেরিয়েছে, আর সব থেকে ভালো গাছ বেরিয়েছে এই টোপটাতে। এই টোপটাতে চারটে জায়গার থেকে চারটে গাছেই বেরিয়েছে। এখন ছেলে চলে এলো সাইকেল সারিয়ে। কদিন ধরে না ওর সাইকেলটাতে অসুবিধে হচ্ছিলো, তাই সাইকেল সারাতে গিয়েছিল, কিন্তু তার পেছনে পেছনে এটাও চলে এসেছে। তো এটা কে বলো তো? এইটুকু একটা ছোট্ট বাচ্চা। আর সব থেকে দুঃখের বিষয় কি বলো না, এই শিশুটা না তার মাকে ছেড়ে হয়তো কোনোভাবে রাস্তা থেকে চলে এসেছে, কিন্তু একে দেখে না খুব কষ্ট লাগছিল। একটা শিশু তার মাকে ছেড়ে চলে এসেছে, বা একটা শিশু তার মা ছাড়া কতটা যে অসহায়, একে না দেখলে বুঝতে পারবে না। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলেই বুঝতে পারবে যে শিশুটা মা ছাড়া কতটা অসহায়। শুধু যে পশুদের শিশু তা নয়, আমাদের মনুষ্য জগতের যে বাচ্চারা হয়, মানব জগতের ছোট ছোট শিশুরা যেমন অনাথ হয়ে গেলে বা তার বাবা মারা না থাকলে বা কোনো কারণে যখন তারা একা হয়ে যায় তারা কতটা অসহায় হয়, ঠিক সেই রকম এই বাচ্চাটাও হয়েছে। তো এই কুকুরটা এসেছে কোথা থেকে ঠিক জানা নেই, তবে ছেলের সাইকেল ধরে ধরে চলে এসেছে। আর ছেলে এসে বললো যে মা গো, রাস্তার আমি খেয়াল করিনি, তবে গেটে ঢোকার আগে দেখলাম ও আমার সঙ্গে সঙ্গে ঘুরছে, তো ওর সঙ্গে চলে এসেছে। হয়তো কোনো কারণে ওর মাকে হয়তো ছেড়ে চলে এসেছে, বুঝতে পারেনি যে কোন রাস্তায় যাচ্ছে, কিংবা হয়তো তার মা নেই সেই জায়গার থেকে আমার ছেলেকে দেখে সাইকেল ধরে চলে এসেছে। সে যে কারণেই চলে আসুক না কেন, ওর কিন্তু খুব মন খারাপ। দেখো আমার ছেলে অনেক চেষ্টা করছে যে ওকে কিছু খাওয়াবার, তো বিভিন্ন রকম জিনিস দেওয়ার পরও যখন খেলো না, তখন আমিও চেষ্টা করলাম। ছেলে তো একটানা চেষ্টা করেই চলেছে, আর আমি শেষ পর্যন্ত দিলাম বিস্কুট। এখনও রোদ পোহাবার জন্য সাইডে চলে যাচ্ছে, এটাই ভাববে তাই তো? না, ও রোদ পোহাবার জন্য যায়নি, আমাদেরকে দেখে ভয় পাচ্ছে। আসলে নিজের আপন মানুষদেরকে ছেড়ে চলে এলে এক যে কোনো মানুষ বলো পশু বলো তারা খুব ভয় পায়, আর আমরা তো ওদের কাছে অচেনা, তাই অচেনা মানুষের কাছে তো ভয় পাওয়াটা স্বাভাবিক। আর আমার ছেলে তো ঠিক করে নিয়েছে ওটাকে পুষবে, সেই জন্য ও নিজের হাতেই মাথায় হাত বোলাচ্ছে, খাবার দিতে যাচ্ছে, আবার বলে যে মা এটাকেই রাখো। তো আমি বললাম যে না না দরকার নেই, কারণ ওটাকে রাখলে তার খাবার দাবার যত্ন অনেক কিছু ব্যাপার আছে। অনেকক্ষণ চেষ্টা করার পরে শেষ পর্যন্ত ছোট্ট বাচ্চাটা একটা বিস্কুট খেয়েছে, আর এটা দেখে না আমাদের দুজনের মনটা ভরে গেল সত্যি। মানে এতটা কষ্ট পাচ্ছিল ওর মাকে না দেখে, খুব হয়তো কষ্টেও আছে, কিন্তু এই যে খাবারটা খেলো এতে তার একটু মাথার বুদ্ধি খুলবে, হয়তো সে আমাদেরকে আপন ভাববে, আর তারপর তার নিজের মায়ের খোঁজে আবার বেরিয়ে পড়বে। তো আমরা ওর খাবারটা খাওয়া দেখছিলাম, খুব ভালো লাগছিল যে যাই হোক ও তো খেয়েছে।
আর ছেলে আমার একটানা মাথায় আদর করে দিচ্ছে। ও তো ভীষণ খুশি যে শেষ পর্যন্ত ও খাচ্ছে। তারপর খাওয়া দাওয়ার পর বেশ কিছুক্ষণ বসেছিল আর আমরা সরে গিয়েছিলাম, কারণ যদি না খায় সেই জন্য যেই খাবার শুরু করেছে খেয়েছে তখনই আমরা দূরে গেছিলাম। এখন খাওয়া দাওয়ার পরে মনে হয় ওর বুদ্ধি ফিরে এসেছে, ও হয়তো বুঝতে পেরেছে যে ওর মা কোথায় থাকবে, সেই জন্য দেখো বেরিয়ে যাওয়ার চেষ্টা করছে। ভুল করে কোনোভাবে চলে এসেছিলো, তাই এখন যখন বুঝতে পেরেছে ও যাওয়ার জন্য রেডি হয়ে গেছে আর তিড়িং বিড়িং ছুটতে ছুটতে চলছে। তো এটাই খুব ভালো লাগলো যে মোটামুটি ও তার মায়ের কাছে ফিরে যাবে। সত্যি একটা শিশু তার মাকে ছাড়া কতটা অসহায় এটাকে দেখলেই বোঝা যায়। তো বন্ধুরা, আজকের ব্লগ এখানেই শেষ করছি।